হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের পর গুরুত্বপূর্ণ একজন নবী। আল্লাহ তাকে এক গোমরাহ জাতির দিকে প্রেরণ করেছিলেন, যারা ছিল মূর্তি পূজারী। নূহ আলাইহিস সালাম নয়শত পঞ্চাশ বছর ধরে আল্লাহর পথে তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু কওমের লোকেরা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করত এবং তার কথা শুনত না। নূহ আলাইহিস সালাম দুঃখ করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, তুমি এদের মধ্যকার কাউকেই পৃথিবীতে আর অবশিষ্ট রেখো না। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি আল্লাহর আদেশে যখন জাহাজ তৈরি করছিলেন তখন তার কওম হাসাহাসি করত, বলতো, জাহাজ কি মরুভূমিতে চলে? একদিন আল্লাহর নির্দেশে এই মহাপ্লাবন শুরু হয়। নূহ আলাইহিস সালাম ইমানদার ও প্রতিটি প্রাণীর এক এক জোড়া করে নৌকায় উঠিয়ে নিলেন। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে নৌকায় উঠতে বললে সে অহংকার করে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। কিন্তু এক সময় সেও প্লাবনে ভেসে যায়। জাহাজ তাদেরকে নিয়ে উত্তাল সমুদ্রে চলতে থাকে। এক সময় বৃষ্টি থেমে যায়, পানি কমে যায়, জাহাজ জুদি নামক পাহাড়ে এসে থামে। এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি খুবই ভয়াবহ। ধৈর্য ও একনিষ্ঠতা সর্বদা ফলপ্রসূ। নিকট আত্মীয় হলেও ঈমান ছাড়া কেউ রক্ষা পায় না।